সব কাদার মধ্যে মাঝে সব
রাস্তা সংস্কারের কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ তুলে সরব হল গ্রামবাসীরা। রাস্তা সংস্কারের পরেই উঠে আসছে পিচের প্রলেপ, আর সেই কারণেই বৃহস্পতিবার রাস্তার কাজ আটকে রেখে বিক্ষোভে সামিল হল গ্রামবাসীরা। কুসুমন্ডি ব্লকের কুসুমন্ডি মহিপাল রাজ্য সড়কের নাইট এলাকায় পিচ ঢালাই করে রাস্তা সংস্কারের কাজ চলছে। গ্রামবাসীদের অভিযোগ, ঠিকাদার সংস্থা ও ইঞ্জিনিয়ার কেউই উপস্থিত না থাকায় অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা সংস্কারের কাজ চলছে, ফলে উঠে আসছে পিচের প্রলেপ। নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ তুলে এদিন বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। রাস্তা পরিষ্কার করে সঠিকভাবে উন্নত মানের সামগ্রী দিয়ে কাজ করবার দাবি জানিয়েছেন তারা। এই বিষয়ে বিক্ষোভকারী গ্রামবাসীরা জানিয়েছেন,
কিন্তু সরকারের অনুমোদনে কাজ হচ্ছে না। এরা টাকা হয়েছে ঘুষ ঘাস খাইয়ে রাস্তার মধ্যে কাদার মধ্যে পিপি ঝাড়ে করে দিচ্ছে। দেখেন আপনারা, আমরা কিছু জানি না এই পিচের রাস্তার সম্বন্ধে, আমরা কিছু জানি না যে কি কেমন কি কি করলে হয়। এখানে উপযুক্ত মানে ঠিকাদার কন্ট্রাক্টর এসে দেখে দেখে শুনে কাজটা করা উচিত করা উচিত। এখানে
কাজ নিম্নমানের হচ্ছে,
কাজ খুব খারাপ হচ্ছে, কাজ আমরা বুঝে নিব। হ্যাঁ, আমাদের দুইটা ব্রিজ, এই এই এক নম্বর ব্রিজ আর দুই নম্বর ব্রিজ, ওইটা বড় বড় ব্রিজ, এটা ছোট ব্রিজ, দুইটা কাজ। হ্যাঁ, ওরা কাজ করতেছে রাত্রে, রাত্রে আমরা কাজ করতে দিব না।
এখন আপনাদের কি অভিযোগ, কি চাইছেন আপনারা এখন?
আমরা আমরা যাতে কাজ ভালো ভালো হয় সেটা যাচ্ছি। হ্যাঁ, নতুন ভাবে করতে হবে।
না, আমি আমি অফিসারকে ফোন করলাম, তো অফিসার বললো আমরা কাজ শেষ হোক, আমরা পরে এসে দেখে যাব। আচ্ছা, ওনারা যদি পরে আসতেন তাহলে কাজটা কি দেখতেন আর কি, ওটাই বলছি আমি।
এদিকে গ্রামবাসীদের বিক্ষোভের খবর পেয়ে এদিন ঘটনাস্থলে আসেন পিডাব্লিউডি দপ্তরের আধিকারিক। সম্পূর্ণ বিষয়টি খতিয়ে দেখে সঠিকভাবে কাজ করবার আশ্বাস দিয়েছেন পিডাব্লিউডি আধিকারিক।
এখানে কাজ চলছে, ইঞ্জিনিয়ার তো ঘটনাস্থলে উপস্থিত ছিল না। ইঞ্জিনিয়ার কি
হ্যাঁ, ইঞ্জিনিয়ারের অন্য জায়গায় কাজ চলছিল, সেখানে ছিল, সেখান থেকে আসলো। সব আমাদের তো আরো বাকি সাইড চলে।
স্যার এক্ষেত্রে যে কাজটা করা হচ্ছে রেশিও মেনটেন করা হয়েছে?
না না, ইঞ্জিনিয়ার আমি ফোন করলাম।
হ্যাঁ, রেশিও মেনটেন করা হয়েছে, বিটুমিন সব কিছু সব কিছু ঠিক আছে, আমি কথা বলেছি টোটাল বিটুমিনের।
স্যার স্যার কত কিলোমিটার রাস্তা বা কীরকম হচ্ছে এই রাস্তাটা? শুধু কি সেতুদের উপর?
না না, খালি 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 ব্রিজের ওপরে ম্যাস্টিক হচ্ছে, ব্রিজটার ওপরে ওয়ারিং কোডটা খারাপ হয়ে গেছে, খালি সেটার জায়গায় ম্যাস্টিক হচ্ছে।
স্যার ফান্ডটা কি পিডাব্লিউডি তরফ থেকে?
ঠিক আছে, ফান্ডটা পিডাব্লিউডির তরফ থেকে, ঠিক আছে।
তো গ্রামবাসীরা যে এই মুহূর্তে যে কাজ বন্ধ করে দিয়ে এই কাজ কি চলতে থাকবে? ভালো পুনরায় যখন পরিকাঠামো ঠিক হবে কি বলবেন বা ঠিকাদার?
যখন যখন কাজ ওরা যেরকমভাবে পরিষ্কার করতে আমরা বলে দিচ্ছি, সেভাবে যখন পরিষ্কার হবে, তারপরে যখন দেখবো আমরা ঠিক পরিষ্কার হয়েছে, তারপর সেই বুঝে কাজ হবে।
কুসুমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, NEWS TODAY.